নমস্কার বন্ধু, আজ আপনাদের বউবাজার ব্রজেশ্বর শিব মন্দিরে নিয়ে যাচ্ছি। এই ব্রজেশ্বর শিব মন্দির খুব জাগ্রত এবং এখানে বহু দূর দূরান্ত থেকে লোকে এসে মানত করে। বউবাজার রাস্তার ওপরেই এই ব্রজেশ্বর শিব মন্দির গড়ে উঠেছে। এখানে শ্রাবণ মাসে প্রচুর দূর দূরান্ত থেকে লোক এসে জল ঢালে এবং ভক্তরা এখানে খুব সারিবদ্ধভাবে পুজো দেয়। এই মন্দির খুব জাগ্রত এবং এই ব্রজেশ্বর বাবা আগে নন্দী মহারাজ বিরাজ করছে। আমি যখন গিয়েছিলাম মন্দিরটা বন্ধ ছিল, আমি বাইরে থেকে অনেক কষ্ট করে ছবি তুলেছি এই ব্রজেশ্বর বাবা। এই ব্রজেশ্বর বাবার এখানে যখন শিব পুজো হয় শিবরাত্রির সময় প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এবং খুব ভক্তি করে পুজো করে। আর এই বাবার কাছে যা মানত করবে তাই ফলে, খুব খুবই জাগ্রত। তাই আমি আশা করব আপনারা যখন বউবাজারের ওপর দিয়ে যাবেন এই মন্দির দেখতে পাবেন রাস্তার ওপরেই বউবাজার। কলেজ স্ট্রিট থেকেও আসতে পারেন, আবার আপনারা বিবি গাঙ্গুলি স্ট্রিট এ ধরে যখন যাচ্ছেন তখন এই মন্দির পেয়ে যাবেন। তাই আশা রাখি আপনারা এই ব্রজেশ্বর বাবার কাছে আসবেন, মানত করবেন এবং ফল পাবেন অবশ্যই। বহু দূর দূরান্ত থেকে লোক আসে। তাই আমি বলবো এই ছোট্ট একটা ব্লগ আপনাদের বানিয়ে দেখালাম ব্রজেশ্বর বাবা। যেহেতু এখানকার মন্দির বন্ধ ছিল, তাই আমি চাই এইটা দেখার পর আপনারা যদি ভালো লেগে মনে করেন লাইক করুন এবং যত শেয়ার করবেন পশ্চিমবঙ্গে যত মন্দির আছে লোকে জানতে পারবে। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, যখন সাবস্ক্রাইব করবেন আইকন বোতামটা টিপে দেবেন এবং আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। এটা কলেজ স্ট্রিট থেকে আসা যায়, বউবাজার মোড়ের ওপরে এই মন্দির দাঁড়িয়ে রয়েছে, চূড়া বিশিষ্ট আটচালা মন্দির। এই মন্দির খুবই জনপ্রিয় মন্দির, এখানে খুব ভিড় হয়। তাই আমি আশা করি আপনারা আসবেন।
এই আটাত্তর নম্বরে ধর্মতলা হয়ে চলে আসতে পারেন। আটাত্তর বাই ওয়ান বাবুঘাট থেকে রহড়া বাজার যে বাস যাচ্ছে তাতে করেও চলে আসতে পারে। মডার্ন মেডিকেল কলেজে দুপায়ে হেঁটে এদিক দিয়েও আসতে পারে। আর বউবাজারের সামনে এই মন্দির, শিব মন্দির অবস্থিত।